অনেকেই বলেন,গেঞ্জি ফিটিং করতে গেলে সিলি হয় না, তো আজ দেখাবো কিভাবে গেঞ্জি ফিটিং করতে হয় এবং হাতা ছোট করবেন, খুব ইজিভাবে সিলি হবে। তো ভিডিওটা পুরোটাই খুব মনোযোগ দিয়ে দেখবেন। আমি ভিডিওর মাঝে দেখিয়ে দিব কিভাবে গেঞ্জি ফিটিং করলে সিলি খুব ভালোভাবে হবে। তো চলেন শুরু করা যাক। তো প্রথমে আমরা মাপ অনুযায়ী দাগ দিয়ে নিব, এরপর হাতার লম্বা অনুযায়ী দাগ দিয়ে নেব। আমি হাতাটি এখানে রাখবো 10 ইঞ্চি, তাই 10 ইঞ্চিতে দাগ দিয়ে নিব। 10 ইঞ্চিতে দাগ দেওয়া হয়ে গেলে আমরা হাতার মোহরটা মাপ দিব। এখানে রাখবো 7 ইঞ্চি, আমি 7 ইঞ্চিতে দাগ দিয়ে নিব। এরপর আমি সাইডে একটু মার্ক করে নিব এবং হাতার লম্বা অনুযায়ী একটা দাগ দিয়ে নিব। দাগ দেওয়া হয়ে গেলে এখন আমরা দেখাবো কিভাবে নিখুঁতভাবে সিলিটা দিব। এখন সিলি দেওয়ার উপায়টা হলো আমার মতো সবাই পেপার দিয়ে এভাবে পেপার কেটে দাগের উপরে দিয়ে মার্ক বরাবর সবাই সিলিটা দিবেন। উপরে একটা পেপার দিয়ে নেবেন, যত গেঞ্জির কাপড় হোক ইনশাল্লাহ সিলি হবে এবং খুব নিখুঁতভাবে সিলিটা হবে। ইতিমধ্যেই দেখেন সিলি শেষ এবং আমি দেখাবো এখন সিলিটা কিভাবে কত সুন্দর এবং কত নিখুঁত হয়েছে। এভাবে পেপারটি ওঠানোর পর আস্তে আস্তে তারপর দেখেন সিলিটা এখন দেখেন কত সুন্দর হয়েছে। যে কোনো গেঞ্জি এভাবে খুব সহজভাবে নিডেল পাল্টাইতে হবে না বারবার, খুব সহজভাবে সিলি হবে। এরপর আমরা ওভারলকের মাধ্যমে কেটে নিব। এভাবে করলে কি আপনার বারবার নিডেলটা পাল্টাতে হবে না, ঠিক আছে? এটা খুব সহজ উপায়। এরপর আমরা ওভারলক করে নিব। ওভারলক করে তারপর আমরা হাতার কাজটি করব। কারণ হাতাটি ছোট করছি, হাতা ছোট করার পর দেখেন হাতাটি গার্মেন্টসে সহজভাবে কাঞ্চা দিয়ে করে, আমাদের কাছে কাঞ্চা মেশিন নাই, আমরা ডাবল সিলি দিছি, কত সুন্দর নিখুঁত হয়েছে সিলিটা। এরপর যাদের আয়রন আছে আয়রন দিয়ে একটু হিট দিয়ে একটু ডলা দিয়ে দিবেন, তাহলে বুঝতে পারবেন না যে গেঞ্জিটা ছোট এবং চাপানো হয়েছে। এই ধরনের সহজ সহজ ভিডিও পেতে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন।